Yup ladies and gentleman, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে ভিডিওটা শুরু করছি অনেক সকাল থেকে, এর কারণ আরেকটু পরেই পড়া। আর আমি ভাই ফ্রেশ ট্রেশ হয়ে ভাই পান্তা খাচ্ছি, মানে আমাদের গরিবের ব্রেকফাস্ট। যাই হোক, এই দেখো আজকে লঙ্কা ছাড়াই পান্তা চলছে। আর এসব খাওয়ার পরে ভাই এখন আটটা থেকে একটা পড়া আছে, আবার দশটা থেকে একটা পড়া আছে। তো যাই হোক, আজকে দুটো পড়া একসাথে। আর মিলনদার এখানে ভাই আজকে লাস্ট পড়া, মানে আর ভাই এরপরে আর পড়াবে না, মানে আমাদের সেম আজ লাস্ট হয়ে যাবে, মানে six sem last, college last. তো যাই হোক, এখানটায় একটা জায়গায় লাস্ট, আর ওই জায়গায় এখনো পড়াবে কিছুদিন। তো যাই হোক, পরীক্ষাও চলে এসেছে। আর আজকে পুরো সকাল সকাল, আর মেসের বেশিরভাগ সবাই আজকে দেখি সকাল সকালই উঠে গেছে, সবাই ভাই পড়াতে চলে গেছে, কেউ পড়ছে, এরকম ভাই করছে। তো চলো, আর আমি খেয়ে দেয়ে নি, তাই তারপরে হচ্ছে পড়তে যাচ্ছি, সে সময় দেখা হচ্ছে তোমাদের সাথে। চলো, তো রেডি আজকে একটা পড়ার জন্য, মানে এই জায়গায় যাব মিলনদার এখানে, মানে এই তো সামনে। তো যাই হোক, এখান থেকে ভাই পড়ে আসি, তারপরে আবার, আর এখানটা হচ্ছে আজকে লাস্ট পড়া। তো যাই হোক, আটটা থেকে শুরু হওয়ার কথা, আটটার বেশি হয়ে গেছে। আমি আগে যাই, তারপরে ভাই আসি, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
Two thousand years later.
তো পড়ে ঘরে যাচ্ছি, আর ভাই প্রচন্ড বর্ষা। যাই হোক, আজকে ভাই খুব চাপ গেছে। তো এখান থেকে ভাই ছুটি হয়েছে, মানে মিলনদার থেকে ছুটি হয়েছে ভাই, তাড়াতাড়ি একটা বন্ধুর বাইকে ভাই আরেক জায়গায় পড়তে যেতে হয়েছে। তো যাই হোক, এখন ঘরে যাচ্ছি, বর্ষায় ভিজে আবার বাইকে চলে আসলাম। আর ভাই এই হচ্ছে ব্যাপার, হাতে খাতাটা নিয়ে ভাই ব্যাগ পর্যন্ত নেওয়ার টাইম পাইনি ভাই। এখান থেকে মিলনদার এখানে ভাই ছুটিও দেয়নি ঠিক মতো, ওখানে যেতে হয়েছে। আর এই হচ্ছে ব্যাপার। আর ভাই ঘরে যাই, আর আমাদের গলিতে এসে গেছি। ওফ ভাই বর্ষা। তো এক্ষুনি পড়ে আসলাম, আবার কি জোরে বর্ষা ভাই, খেলা হবে আজকে, আজকে খেলবো। চলো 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 চলো, কি জোরে বর্ষা দেখো ভাই। অনেক অনেকদিন পরে ভাই আজকে বর্ষায় খেলবো। আর যাই হোক ভাই, মিলনদার এখানে ভাই লাস্ট পড়া হয়ে গেছে আজকে, তো আনুষ্ঠানিকভাবে শেষ মিলনদার এখানে পড়া। এরপরে ভাই অনুষ্ঠানটা বাকি। ওই ফুটবল, চল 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 চল, এ জুতো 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 রেখে যায় নাকি? এ তবু তো জুতো। ওই ভাই কলেজ হোক আর না হোক, ওই ভাই ঢুকে পড়ো হচ্ছে। আরে হলেও কি হবে, কটা শর্ট টট মারে আসে, গালাগালি দিলে আসে।
পাক দিয়ে বন্ধ করতে কার বল কই, বল কই যাবে?
তাহলে ওই সাইডে চলো, দেখো।
হ্যাঁ হ্যাঁ ওই সাইডে যাবো।
গেট খোলা না?
গেট খোলা।
চলো ওই ধার দিয়ে ঢুকে ওই ঘাসে ওখানে খেলবো, তাহলে কাদা কম লাগবে।
এটা একটা জুতো জুতো পরে আসেনি
তো চলো তো, কেউ নেই বর্ষার সময়। ওই ধার দিয়ে ঢুকবো। ওই ধারে তো মানে বেশি কাদা।
এ বাবা, ও কি করে বিকেলে খেলে তো, খেলে খেলে অবস্থা
কি অবস্থা,
এক্ষুনি নামলে অবস্থা খারাপ।
ওই গোলে যদি বড় শট মারে আর দোকানে যদি
এ হায় হায় আজকে গেল, আর খেলতে দেবে না, এমনি শট মারামারি করতে হবে। এর কি অবস্থা ভাই, কি সব ফুটতে, কি বাবা, এই জানলায় ওই অবস্থার জন্য ভাই গালাগালি দিচ্ছে। আর কোন জায়গায় খেলা যায়? আমতলা। শুধু শর্ট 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 খেলতে হবে, নাহলে পুড়ে গেলে লাগবে। চল ভাই আবার ব্যাক করি, চলো চল।
কি বলছে?
খেলতে দেবে।
ওদিকে কি কলেজ হচ্ছিল? আর ওরা খেলা করছে,
কিছু বলেনি, ওই জানলাটা ইয়ে করে দিয়েছে বললে খারাপ করেছে কাদা।
যাওয়ার সময় মনে হয় ওরাই করে গিয়ে প্রথমে গালাগাল দিল, খেলা করেছে। তাহলে কোথায় খেলা হবে?
মাঠ কত দূর? এই জায়গায় খেলবি?
ওই বিয়ে বাড়িতে ঢুকি
কই, তাই তো বিয়ে বাড়ি শুকনো জায়গায় খেলা হবে।
বিয়ে বাড়ি না রথের জন্য কোনটা?
রাতের খাওয়া দাওয়া হবে হয়তো।
শুধু বলটা নামাবি আর
খেলতে দেবে না তো এই জায়গায় কিছুক্ষণ খেলে নেই, তারপরে ভাই এখান থেকেই যাবো। আর তো খেলা শেষ, আর এখন বাড়ি যাচ্ছে ভাই। বর্ষা অনেক সময় বন্ধ হয়েছে, তবুও ভাই খেলা চলছিল, তারপরে ধুম লেগে গেছে, বাট অবস্থা দেখো। তো আর সব এই সাইডে অনেক দূর আসছে ভাই, ম্যাচ ছাড় ওই যাচ্ছে। তো দুজন দুজন করে হয়ে যাবে ভাই, গোল খেয়ে ভর্তি হয়েছে। তো যাই হোক ভাই, স্নান দান শেষ ভাই, সব ফ্রেশ হয়েছে। আর খেলায় ভাই আজকে যা হয়েছে ভাই সেই লেভেলের মজা হয়েছে। তো আজকে দেখি ভাই কি মেনু, ঠিক না ভাই? আজকে শাক, আর এখানে হচ্ছে ভাই আজকে মাছ মাছ নেই, আজকে শনিবার আবার নিরামিষ, নিরামিষের বাজার। তো চলো ভাই খেয়ে দিয়ে নিই, তারপরে দেখা হচ্ছে। আজকে খেলাটা ভাই সেই জমেছে পুরো, দুজন দুজন করে হয়েছে, বাট জমেছে ভালো। তো চলো খেয়ে দিয়ে নিই, আবার মেঘলা হচ্ছে। তো চলো খেয়ে দিয়ে নিই, তারপর বিকেলে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে, চলো।
A few moments later.
তো যাই হোক ভাই, দুপুরে ঘুমিয়ে গেছিলাম খেয়ে দিয়ে, আর এক্ষুনি ভাই ঘুম থেকে উঠে যাচ্ছি ঘুরতে। আর আমাদের এই ওই ওই ভিডিও করতে গিয়ে জলের মধ্যে তো যে, আর আমাদের এখানে ভাই শ্মশানঘাট আছে, সেই শ্মশানঘাটের দিকে। আর মুখে ফ্ল্যাশের কারণে ভাই দেখতে পাচ্ছি না কিছু। তো চলো ভাই ওই দিকটা ঘুরি। আর দুজন আছে, শুভম আর রাজীব আছে ওখানে। আর রাজীব হচ্ছে আমাদের ঘরের নিউ মেম্বার, সেটা তো মনে হয় একটা ভিডিও বলেছিলাম। তো যাই ভাই। আর বর্ষার কারণে মাঝে মাঝে জল জমে গেছে, আর ভাই হাফ ঢুকে গেছে। তো এখনো আমার ঘুম পাচ্ছে ভাই, ঠিক মতো কাটেনি ঘুম। আর ওরা ফোন করছিল যে ওখানে ঘুরতে যেতে হবে, মানে আমি করলাম ওদের, ওরা ওখানটায়, আমি একটু ঘুরে ঘুরে আসি, ঘুরে এসে ভাই সন্ধ্যায় পড়বো। আর ভাই হাফ দূর ঢুকে গেছে পুরো একদম জলের মধ্যে। আর যেটা ভাই আজকে দুটো প্রাইভেট ছিল, সেই দুটো প্রাইভেট থেকে একটা প্রাইভেটে ভাই আজকে শেষ, মানে আনুষ্ঠানিকভাবে শেষ। আর ওখানে ভাই ফেয়ারওয়েল হয়, মানে মিলনদের এখানটা ফেয়ারওয়েল হয়, ওটা ফেয়ারওয়েলটা হবে পরীক্ষার পরে, রেজাল্টের আগে। তো যাই হোক, সে তো ভাই দেখতে পাবে যেদিন হবে। আর আর যেটা মানে ইতিহাসটা ইতিহাসটা এখনো ভাই দুদিন পড়াবে, দুদিন পড়িয়ে তারপরে ভাই লাস্ট করবে একটা। ঘুরতে ভালো লাগে, বাট এমন একটা পরিস্থিতি হয়েছে কোনো কাজ না দেখলে হবে না। তো কাজ করবো, তার ভিতরে ভাই ঘোরাঘুরি হবে, আর ভিডিও তো ডেলি হবেই। এই তো লেফট সাইডে যেই রাস্তা দিয়ে ভাই যাওয়া যায়, মানে এই তো এই সোজা গেলেই ভাই শ্মশান ঘাট। আর এরা তো আমরা এখন শ্মশান ঘাট থেকে ভাই একটু গেস্ট হাউসের দিকটায় যাচ্ছি, এর কারণ ভাই ওখানে পুলিশ সাতটা পর্যন্তই মনে হয় থাকার রুলস আছে হয়তো। তারপরে পুলিশ ভাই আমাদের বের করে দিল ওখান থেকে। আর আমরা তিনজন আর দুজন ছাড়া আর ভাই কেউ ছিল না। আর আজকে বর্ষার কারণে ভাই লোক সংখ্যা এমনি কম। আর আর নদীটার আর কি দেখাবো ভাই, খালি চোখে দেখা যাচ্ছে দুখানা চর ছিল, ওই সাইডে একটা আর এখানটা একটা। আর এখন ভাটা। বাংলাদেশের কয়েকটা লাইট দেখা যায় এখান থেকে, ওই যে একটা, ওই সাইডে খানিকটা, এগুলোই দেখা যায়। আর এগুলো হচ্ছে ইন্ডিয়ার ওই সাইড দিয়ে। তো যাই আগে গেস্ট হাউসের দিকটা কিছুক্ষণ বসবো, তারপরে ভাই বাড়ি গিয়ে আবার পড়তে হবে, কারণ জানোই গেস্ট হাউসের পরিস্থিতি তেমন একটা লোক নেই, কারণ ভাই বর্ষা হয়েছে আর এমনি ফাঁকাই আছে মোটামুটি।
Many hours later.
ঘোরাঘুরি শেষ, আর এখন যাচ্ছি ঘরে। আর এখন পৌনে আটটা বাজে যাচ্ছে। কী সব কেনাকাটা করেছে রাজীব দেখা, তো এর ভিতরে ভাই ডিম টিম আরও কী সব আছে। আর রাত্রি নিরামিষ এই কারণে। আর যাই হোক ভাই ঘরে যাই, এখন পড়তে বসতে হবে। আর তারপরে ভাই আবার পড়াশোনার পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
Two thousand years later.
ও ভাই পড়তে পড়তে চুল মাথার চুল সব খাড়া হয়ে উঠেছে। আর ভাই এর কারণ সারা বছরও না পড়লে যা হয়। তো ওই যাই হোক, এখন একটু খাওয়া দাওয়া করি। আর এগারোটা বাজে ভাই, কি অবস্থা আজকের মেনু। আর এগারোটা বাজতে যায়, আর আমি ভাই খেয়ে দেয়নি। তো ভাই শুধু একদিকে চাপ না যে পরীক্ষার চাপটা শুধু না, ভাই ওরা অনেক চাপ আছে। তো যাই হোক, আর ভিডিওটা আজকে লং করছি না, জানি না ভিডিও কত বড় হয়েছে। আর আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার কালকে। চলো।